নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ডিমের রেসিপি কিন্তু আমরা অনেকভাবে বানাই, তবে এইভাবে ডিমের পনিরের রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিও। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো। ভীষণই সুস্বাদু হয় খেতে, আর একদম অল্প উপকরণে বা অল্প তেল মশলাতে এটা বানানো হয়ে যায়। খুবই চটজলদি একটা রেসিপি, খেতে হবে একদম ধাবার স্টাইলে। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ডিমের পরিমাপ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। চারটে ডিম নিয়ে নিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কাকে আমি তেলের মধ্যে ভেজে গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তবে তোমরা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো, ড্রাই চিলি ফ্লেক্স। তবে এইভাবে তেলের মধ্যে কিন্তু লঙ্কা ভেজে যদি দেওয়া হয়, এটার টেস্ট বা স্মেল সম্পূর্ণ আলাদা, বেশ ভালো লাগে খেতে। ডিমটাকে দেখো খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি, একদম ফেনা হয়ে গেছে ওপরে। এরপর এখানে একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এই পেপারটা তোমরা যে কোনো ফাস্টফুডের দোকান থেকে পেয়ে যাবে বা যে কোনো দোকানেও কিন্তু কিনতে পেয়ে যাবে। এই প্যাকেটটার মধ্যে অল্প একটু সর্ষের তেল প্যাকেটের গায়ের মধ্যে ভালো করে হাতে করে ঘষে লাগিয়ে দিয়েছি। এরপর ফেটানো ডিমটা প্যাকেটের মধ্যে পুরোটাই ঢেলে দিলাম। এরপর প্যাকেটটার মুখটা খুব ভালোভাবে আটকে দেব। প্যাকেটের মুখটা এমনভাবে আটকাতে হবে যাতে কোনোভাবেই জল এর ভেতরে না ঢুকতে পারে। ভালোভাবে প্যাকেটের মুখটা আটকে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম করে জলের মধ্যে প্যাকেটটাকে বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট হয়ে গেছে, দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হয়ে গেছে। এরপর জল থেকে প্যাকেটটা তুলে নিয়েছি। তো প্যাকেটটা একটু ঠান্ডা হোক ততক্ষণে এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো, হাফ ইঞ্চ পরিমাণ আদা, ছ সাত কোয়া রসুন, এক চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। এখানে আমি বড় চামচের এক চামচ মেথি পাতা দিয়েছি। সমস্ত কিছুকে খুব ভালোভাবে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো ডিমের পনিরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর প্যাকেটটাকে কেটে পনিরটাকে বের করে নেব। দেখো কতটা সুন্দরভাবে জমে গেছে একদম পুরো ডিমের পনির। তবে এটা ডিমেরই একটা রেসিপি, তো একদম পনিরের মতো পিস পিস করে কাটা হচ্ছে, এই জন্য এর আমি নাম দিয়েছি ডিমের পনির।
তো এরপর পনিরটাকে খুব ভালোভাবে কেটে নিতে হবে পিস পিস করে। তোমরা চাইলে কিন্তু এটা আরও ছোট টুকরো করতে পারো বা বড়ও কিন্তু করতে পারো। কতটা সফট হয়েছে দেখো, তোমাদের একটু আমি চেপে দেখিয়ে দিচ্ছি। একদম ঠিক পনির যতটা নরম হয় সেইভাবেই কিন্তু নরম হয়েছে এই ডিমের পনিরও। তো চিলি ফ্লেক্সটা দেখো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো ডিমের পনিরটা প্রত্যেক কটাকে আমি মাঝারি সাইজের করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। খুবই সামান্য তেল লাগে, তোমরা চাইলে কিন্তু আরও কম তেলেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো তেলটা দিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর ডিমের পনিরগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। ডিমের পনিরগুলো দেখো সুন্দরভাবে লালচে রং চলে এসেছে। এরপর ডিমের পনিরগুলোকে তুলে রেখে দিলাম। এই কড়াইয়ের মধ্যেই আবারও সামান্য একটু সর্ষের তেল দেব। তো বড় চামচের এক চামচ পরিমাণে দিয়েছি সর্ষের তেল, অল্প একটু দিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে দশ পনেরো সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে। এরপর এখানে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি আলু। একটা মাঝারি সাইজের আলুকে আমি টুকরো করে দিয়ে দিয়েছি। আলুর পরিমাপ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে লো ফ্লেমে প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট অবধি সেদ্ধ করে আলুটাকে একটু ভেজে নিতে হবে লালচে রং ধরিয়ে। আলুটা দেখো সেদ্ধ হয়েছে বেশ অনেকটা, একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিয়েছি, আর সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এরপর এখানে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম একসাথে পুরোটাই। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু একদম লো ফ্লেমে কষাতে হবে, তার কারণ খুবই সামান্য তেল রয়েছে। খেতে কিন্তু একদম ধাবা স্টাইলে, ধাবায় আমরা যেমন ডিমের কোনো রেসিপি খাই একদম কিন্তু সেইরকমই লাগে খেতে। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে গুঁড়ো মশলাটাকে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এরপর জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলু মশলা সব কিছু। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনি। সমস্ত কিছুকে লো ফ্লেমে এরপর খুব ভালোভাবে আবারও মিনিট দুই তিনেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে। জলটা দেখো পুরোটা শুকিয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অল্প অল্প করে তেল ছেড়েছে সাইড থেকে, যদিও এতে বেশি তেল ব্যবহার করিনি এই জন্য। তারপর ডিমগুলো দিয়ে আরও একবার সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাপ অনুযায়ী জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে লো ফ্লেমে করে আবারও কিছুক্ষণ রান্নাটা করে নেব।
তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা আলু ছাড়াও একই রকম মশলা দিয়ে শুধুমাত্র ডিম দিয়েও বানাতে পারো, বা তোমরা চাইলে ফুলকপি বা পটল যে কোনো কিছুর সাথে কিন্তু কোনো সবজির সাথে দিয়েও এইভাবে ডিমের পনিরের এই রেসিপিটা বানাতে পারো, সেটাও খেতে ভীষণই সুন্দর হয়। বাড়িতে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। মশলাগুলো কিন্তু আমি যা যা দিয়েছি প্রত্যেক কটা মশলা একই থাকবে। এরপর নাবিয়ে নেব। সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখানে আমি একটু কষা কষা করেছি, সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েই নাবিয়ে নিচ্ছি। ডিমের পনিরের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।